আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলমান নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে সবথেকে বড় নিয়োগ সার্কুলার, যেটা প্রাইমারির পরেই এলজিডি নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এলজিডি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, বিশাল বড় কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো প্রথম ধাপে একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে সহকারী প্রকৌশলী 44টি পদ ছিল, পরবর্তীতে উপসহকারী প্রকৌশলী পদে 49টি পদ ছিল। এরপরে একদিন পরে আবার নতুন একটা নিয়োগ সার্কুলার দিয়েছে, যেখানে আপনারা দেখতেই পারতেছেন প্রায় 997, অর্থাৎ প্রায় 1000-এর মতো পদ আছে। এখানে আবার প্রায় 100টার মতো আছে, প্রায় 1100-র মতো কিন্তু মোট পদ আছে। সো আপনারা দেখতে পারেন এখানে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আবেদন কিন্তু চলমান, আবেদন কিন্তু শুরু হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে অনেক বড় একটা নিয়োগ সার্কুলার, প্রতিটা পদে দেখেন 100-200 করে নিয়োগ পদ আছে, 168টি, 177টি, 112টি, 45টি। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা সার্কুলারগুলো নিয়ে এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু শেষ, আপনি আবেদন করতে পারবেন কিনা, A to Z বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি এলজিডি যে নিয়োগ সার্কুলারটা আছে, দুইটা সার্কুলার সম্পর্কে আপনি জানতে পারবেন এবং এখান থেকে আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, MR. Raihan Hasan এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে, সকল নিয়োগ সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো নিয়োগ বিজ্ঞপ্তি, স্থানীয় সরকার বিভাগের অধীনে জেলা পরিষদ সমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন হবে। এবং এইটার সবথেকে ভালো ইন্টারেস্টিং বিষয় যেটা, আবেদনের আপনি যদি এটাতে উত্তীর্ণ হন চাকরিতে, তাহলে কিন্তু আপনার এই চাকরির কর্মস্থল যেটা, সেটা কিন্তু আপনার জেলা পর্যায়ে হবে। তো আপনার জেলাতে যদি শূন্যপদ থেকে থাকে, তো প্রথম অবস্থায় বেসিক্যালি সরকারি চাকরি নিজের জেলাতে দেয় না, তো আশেপাশে অর্থাৎ আপনার বিভাগের মধ্যেই আশেপাশে কোনো একটা জেলাতে দিবে। তো তারা চাইলে আপনার নিজের জেলাতেও দিতে পারে, সেটা একান্তই তাদের বিষয়। তো এক কথায় এটা একটি জেলা পর্যায়ের চাকরি। তো বেসিক্যালি প্রথম অবস্থায় ফার্স্ট স্টেপে আপনাকে আপনার নিজের বিভাগের মধ্যেই যে কোনো একটা জেলায় কিন্তু সিলেক্টেড করতে পারে।
তো এই হলো বিষয়। এটা আপনার জেলা পরিষদ সমূহে আপনার নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু জেলা পরিষদ আছে, সেখানে নিয়োগ দেওয়া হবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো ১ নম্বরে আছে সহকারী প্রকৌশলী নবম গ্রেডের ৪৪টি পদ আছে। সহকারী প্রকৌশলী পদে নবম গ্রেডের ৪৪টি পদ আছে। আবেদন করতে চাইলে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল বা পানি সম্পদ কৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদীর স্নাতক সমমানের ডিগ্রি, অর্থাৎ ৪ বছর মেয়াদী অনার্স পাস থাকতে হবে অথবা ডিগ্রি পাস থাকতে হবে। তবে অবশ্যই আপনাদের সাবজেক্ট হতে হবে সিভিল বা পানি সম্পদ নিয়ে, অর্থাৎ পানি সম্পদ বা সিভিল নিয়ে যারা অনার্স করছেন, ডিগ্রি করছেন, তারাই এই সহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। ২ নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী ৪৯টি পদ আছে। হ্যাঁ, ৪৯টি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারবেন। দশম গ্রেডের কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম ৪ বছর মেয়াদী ডিপ্লোমা, অর্থাৎ যারা ডিপ্লোমা করছেন ৪ বছর মেয়াদী, তো আপনাদেরকে অবশ্যই যে ট্রেড কোর্স থাকতে হবে সেটা হয় সিভিল ইঞ্জিনিয়ার বা উড থাকতে হবে বা আপনাদের কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট, অর্থাৎ যে কোনো একটা সাবজেক্ট বা ট্রেড, অর্থাৎ যে কোনো একটা ট্রেড নিয়ে যদি আপনারা ডিপ্লোমা করে থাকেন ৪ বছর মেয়াদী, তাহলে কিন্তু উপসহকারী প্রকৌশলী পদে ১০তম গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। সো এরপরে আমরা এখান থেকে এগুলো দেখবো, এগুলো দেখার আগে এইটার পেমেন্ট পদ্ধতিটা দেখবো, তারপরে আমরা এই সার্কুলারে চলে আসবো। তো আবেদন করতে চাইলে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখান থেকে অবশ্যই lgdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। যে এই আবেদনটা চলবে ১৯শে নভেম্বর আবেদনটা শুরু হয়েছে, বর্তমানে কিন্তু আবেদনটা চলমান, আবেদনটা ডিসেম্বর মাসের ১৮ তারিখ পর্যন্ত চলবে। সো এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। চাইলে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নির্ভুল নিখুঁতভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি। তো আপনার ইনফরমেশনগুলো দিবেন, আমরা কিন্তু আবেদন করে অ্যাপ্লিকেশন কপিটা আপনাকে পাঠিয়ে দেবো। 01775830312, 01775830312 এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আবেদনটা ঘরে বসে থেকে করে নিতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য পেমেন্ট কত টাকা দিতে হবে। তো একটা নবম গ্রেডের আছে, একটা হচ্ছে দশম গ্রেডের আছে। তো এইখানে আপনার যে টাকাটা দেওয়া আছে এটা কিন্তু না, এটার সঙ্গে আপনাদের টেলিটক সার্ভিস বাবদ ফি আছে, তারপরে আপনার দুইটা SMS ফি আছে। তো এগুলো সহকারে আমরা দেখবো এখান থেকে। তো এখানে দুটি পদ আছে, তো দুটি পদের জন্য আপনাদেরকে 223 টাকা আপনাদেরকে ফি প্রদান করতে হবে। 223 টাকা ফি প্রদান করে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো 223 টাকার সঙ্গে এখানে আরও দুইটা SMS আসে, অর্থাৎ ফুল 230 টাকায় কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ 230 টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপর এখান থেকে যে অপশন দেওয়া আছে পেমেন্ট পদ্ধতি, সেই পদ্ধতি দিয়ে আপনাদেরকে কিন্তু পেমেন্টটা করতে হবে। এরপরে নেক্সট যে পদ সার্কুলারটা আছে, এটাও কিন্তু একই সার্কুলার, জাস্ট এটা একদিন আগে প্রকাশ করা হয়েছে, এটা একদিন পরে প্রকাশ করা হয়েছে এলজিডি নিয়োগ সার্কুলার। তো এটাতে কিন্তু অনেক অনেক পদ আছে, এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। ১ নম্বর আছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী নবম গ্রেডের ২৬টি পদ আছে। তো এটাতে ৩৫ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা যেটা দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছরের অভিজ্ঞতা, অর্থাৎ ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি পৌর নির্বাহী কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বর আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এটাতে ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে, ৩১টি পদ আছে। তো আবেদন করতে চাইলে করতে পারেন। এটাতে আপনাদেরকে বাণিজ্য বিভাগ হতে অনার্স বা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স থাকতে হবে। বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স থাকলে কিন্তু হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন নবম গ্রেডের। ৩ নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল, ৮৪টি পদ আছে। পুরকৌশল হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারেন, ১৭৭টি পদ আছে। এমবিবিএস থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা এমবিবিএস আছেন তারা মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারেন, ১৭৭টি পদ আছে। হ্যাঁ, ১৭৭টি পদ আছে। ৫ নম্বর আছে শহর পরিকল্পনাবিদ, ১৬৮টি পদ আছে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং বা ডিপ্লোমা ডিগ্রিধারী থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এই পদে আবেদন করার জন্য বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং নিয়ে যারা ডিপ্লোমা করেছে তারা কিন্তু শহর পরিকল্পনাবিদে আবেদন করতে পারে, ১৬৮টি পদ আছে। তো এরপরে আছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, ৫৭টি পদ আছে। তো এই ক্ষেত্রে আবেদন করতে চাইলে সমাজ বিজ্ঞানে মাস্টার্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যারা সমাজ বিজ্ঞান নিয়ে যারা মাস্টার্স করছে তারা কিন্তু সমাজ উন্নয়ন কর্মকর্তাতে আবেদন করতে পারবেন। ৭ নম্বর আছে উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেডের ৭৭টি পদ আছে। পুরকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ৮ নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, ১২২টি পদ আছে। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা ইলেকট্রিক নিয়ে যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু উপসহকারী প্রকৌশল বিদ্যুতে আবেদন করতে পারবে। ৯ নম্বর আছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, ৮১টি পদ আছে। তো যারা যান্ত্রিক কৌশল নিয়ে যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু যান্ত্রিকে আবেদন করতে পারবে। এরপর আছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী ২০টি পদ আছে, তো আবেদন করতে পারেন। এখানে আপনার দুটি দ্বিতীয় শ্রেণীর স্নাতক, অর্থাৎ এটা তো মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণীতে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী ১২ গ্রেডের ৪৫টি পদ আছে, তো এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ১২ নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা, ৯টি পদ আছে, এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয়। এখান থেকে আমরা পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখে নিলাম। এরপর এখান থেকে দেখবো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে এই আবেদনটা ২০ তারিখে শুরু হয়েছে, যেটা চলবে আগামী ১৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের ১৫ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য lgdteletalk.com, lgdteletalk.com bd এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। তো এই হলো বিষয়। ১৫ তারিখ পর্যন্ত আবেদন চলবে। সো এখানে ফিগুলো আমরা দেখব, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে।
তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 1 থেকে 10 নং কর্মী পদের জন্য 223 টাকা ফি দিতে হবে। 223 টাকা দুইটা SMS সব ফুল 230 টাকায় খরচ হবে আর কি। তো 1 থেকে 10 নং কর্মী পদের জন্য 230 টাকা এবং 11 নং কর্মী পদের জন্য শুধুমাত্র 168 টাকা খরচ হবে। তো 11 নং পদের জন্য 168 টাকা খরচ হবে এবং 12 নং কর্মী পদের জন্য শুধুমাত্র 112 টাকা খরচ করে কিন্তু আপনারা পেমেন্টটা দিতে পারবেন। সো পেমেন্টটা কীভাবে দিবেন, একই প্রসেস, ওই সার্কুলার এই সার্কুলার একই। তো এখান থেকে এলজিডি স্পেস ইউজার আইডি দিয়ে 16222 নম্বর 2222 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা ইএস স্পেস পিন দিয়ে কিন্তু আপনারা 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। তো এই হলো বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আবেদনগুলো করার চেষ্টা করবেন, কেননা অনেক বড় বড় নিয়োগ সার্কুলারগুলো যেহেতু মাসের শেষ ডিসেম্বর মাস চলে আসছে, তো এই সময় কিন্তু সকল মন্ত্রণালয়ের অধিদপ্তরের যে শূন্যপদগুলো আছে তা পূরণের লক্ষ্যে নিয়োগ সার্কুলারগুলো প্রকাশ করবে। তো অবশ্যই আপনারা নভেম্বর ডিসেম্বর মাসে যে বড় বড় নিয়োগ সার্কুলারগুলো এগুলোতে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। সো এই হলো বিষয়। তো যারা এই সার্কুলারগুলো নিয়ে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আবেদন করে নিতে চান তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো সরকারি চাকরি আবেদনের জন্য আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।